হামাকেরে বগুড়া জেলার খুব কম মানুষই আছে যাই এই জায়গাটা চিনে না। এটা হচ্ছে বগুড়ার সাত মাথার থেকে মিচ্ছে না হাটে খোকন পার্কের ধারত এই ফুল ঘর। এই ফুলের দোকানগুলোত আলে খারাপ মনটাও এক্কেবারে ভালো হয়ে যায়। কত স্যারা আর ছুরিরা এর থেকে যে ফুল কিনে কিনে তার করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডক দিছে, আর কতজন যে ভালোবাসার আদান প্রদান করছে, সেই ভালোবাসা কারো সার্থক হয়ে গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত চলে গেছে। গায়ে হলুদ, বিয়ে বাড়ি, গাড়ি সাজান, আবার হচ্ছে বরের মালা, বউয়ের মালা, সাথে অ্যানিভার্সারি, জন্মদিন, বাসর ঘর, এলে তো ফুল লাগবেই। তা ফুলের দোকান দিয়ে আমি এনা পুলিশ প্লাজার সামনে দিয়ে আলতাবালি মার্কেটের যাবো। এই পুলিশ প্লাজার এই যে ফুয়ারা, পানির ফুয়ারাটা দেখবার গেনু, তা দেখি সে ফুয়ারা কোনো ঝাড়া নাই, বুঝছেন, ছাড়া নাই। দেখে না যাচ্ছে, এমনকা দেখি দুটো স্যারা ছুরি যাচ্ছে, ওরা মনে হয় বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড হবে, বুঝছেন। তা যাই হোক, ওকে আর দেখাবো না, ওর একটা প্রাইভেসির ব্যাপার আছে। ইটি তো আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডটা দেখালেই ভাইরাল হয়ে যায়, মনে আছে ওই পুলিশ প্লাজার কথা। তা আমরা না কেনাকাটা করে বাদুরতলার মধ্যে দিয়ে চার মাথার যাবো। আমি চার মাথা হয়ে বাড়ির যাই তো, তা দেখেন এই বাদুরতলাত মিচ্ছে না না বৃষ্টি হলে বুঝছেন জাহাজ নিয়ে যাওয়া যাবে। এই জায়গার একজন লোক লেংটি মারে এই মুহূর্তে পার হচ্ছে, ভাবছেন তাহলে ক্যাঙ্কা বৃষ্টির পানি এই জায়গার জমে আছে। বাদুরতলার এই মহাসমুদ্র জাহাজ দিয়ে পার হয়ে আমি আমার বাসার যাই, আমার বাসার উপরে ছাদে আমি একটা মেহেন্দির গাছ লাগাসনু, বুঝছেন, এতই ফাইন হচ্ছে। তা মনে করনু গাছটা মরে যাবে, এখন যেহেতু আমি বাড়িতে আছি, তো সে বাড়িতে লিয়ে আসনু গাছটা। তা লিয়ে আসছি সকালবেলা গেছনু, তো সকালবেলা গেছি, দুপুরবেলা মা আমার বেটাকে লিয়ে সিংকা আন্দাবাড়ি করে পারেনি। তা আসে আগে কাপড় চোপড় ঝাইরা ঝুড়ে বুঝছেন খুলে আগে কাম করবার লাগছে, আন্দা লাগবে। তো এটি আজকে আন্দিমো হচ্ছে আমার বেটার জন্য ব্রয়লার মুরগি। আমার বেটা খালি গোস্ত খায়, সে ব্রয়লার মুরগি বেশি খায়, ওই দেশি মুরগির হাড্ডি হুড্ডি ভালো মতো চাওয়ার পারে না, গোস্ত শক্ত। তা যাই হোক, বেটার জন্য এটা না ব্রয়লার মুরগি আন দিচ্ছি। আর রান্না কৃষক দেখালাম জানেন, ওটা আমার বেটার এতই পছন্দ, মুরগি যদি চারটে রান হলো নি তাহলে মনে হয় বাঁচনুনি, দুইটা রান খাইয়ে আরো দুইটা রান খোঁজে আমার বেটা, বুঝছেন। তা সে মুরগির গোস্ত কোনো আন দিনু, আন দিয়ে এটি হচ্ছে আলু পটল দিয়ে না মাছ দিয়ে ঝোল আন দিবে দিছে। আমরা বগুড়ার লোকের, বিশেষ করে গ্রামের লোকেরা ঝোলক কি করে কই জানেন, সুরা সুরা। আন্দা বাড়া শেষ করে লিছি, হাঁসালের পাটটা এখন ঝাড় দিনু, ঝাড় দিয়ে কোনো রকমের না ফক ফকা করে কাগজ কুগুজ দিয়ে ঢেকেছিলাম। বৃষ্টির তো কোনো ভরসা নাই, কখন আসিচ্ছে আর কখন যাচ্ছে। এই যে আমার আন্দা বাড়া এখন গাও ধুমু গাও ডুব পাড়া, সে ডুব পাড়া লাগবে। এদিকে আমার দাদির আবার হচ্ছে ভাসতে আসিছে, আন্দা বাড়াও শেষ, দাদির ভাসতে মানে আমার কাকা আসিছে। তা খাওয়া দাওয়া করে আমি না শাড়ি পিন্দে মিচ্ছে না ফ্যাশন করবার গেছিলাম, বুঝছেন। তা যাই হোক ফ্যাশন ট্যাশন করবার পারিনি, সেই বাতাসটা সেই বাতাসে মিচ্ছে না করে বাতাস কেন খায়া দায়া বৃষ্টি হয়ে গেছে। ওই বাতাসের পরে বৃষ্টি হওয়ার পরে আমি এখন যাচ্ছি, খালি আমি লয় আমার চাচাতো বোনেরাও, আমরা হচ্ছে আমার আর একটা চাচাতো বোন আছে বড়টা, আর বিয়ে হচ্ছে গ্রামতি, ওটি যাচ্ছি ওরই বাড়ি, ওরই বাড়ি এটা একটা দর্জি আছে যেটি জামা বানাবার দিবার যাবো, তা সেই জন্য সগলি মিলে হচ্ছে জামা বানানোর জন্য ওরই বাড়িতে গেছি। আমরা এখন জামা বানাবার দিমু, আর আপনারা সগলি অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।